এই লোকের নাম অ্যান্ডি ডুফ্রেইন। সে একজন ব্যাংকার, শান্ত স্বভাবের। কিন্তু একদিন তার স্ত্রী এবং স্ত্রীর প্রেমিককে খুন করা হয়, আর অভিযোগ এসে পড়ে তার উপর। প্রমাণ না থাকলেও তাকে পাঠানো হয় Shawshank জেলে। এটা এমন এক জেলখানা, যেখান থেকে কেউ কোনোদিন পালাতে পারেনি। শুরুতে জেলটা তার জন্য একেবারে নরক। চারপাশে হিংস্র কয়েদি, নির্যাতন আর এক ধরনের ভয়ের রাজত্ব। তবু অ্যান্ডি শান্ত থাকে, কিছু বলে না, সব সহ্য করে যায়। ধীরে ধীরে সে বন্ধু হয় রেড নামের এক কয়েদির সঙ্গে, যে জেলের ভেতরে যে কোনো কিছু জোগাড় করে দিতে পারে। অ্যান্ডি তাকে বলে, আমাকে একটা পাথর কাটার হাতুড়ি আর একটা হলিউড পোস্টার এনে দেবে? রেড ভাবে, কেউ যদি এই হাতুড়ি দিয়ে পালাতে চায়, তাহলে সময় লাগবে ছশো বছর। একদিন ছাদে কাজ করার সময় অ্যান্ডি এক অফিসারের ট্যাক্স সমস্যা মিটিয়ে দেয়। বদলে সে তার সাথীদের ঠান্ডা বিয়ার খাওয়ায়। এ যেন একটুখানি মুক্তির স্বাদ। এরপর থেকে জেল কর্তৃপক্ষ তাকে গুরুত্ব দিতে শুরু করে, কারণ এখন অ্যান্ডি জেলের সব অফিসারের হিসাব রাখে, এমনকি প্রধান অফিসারের কালো টাকার হিসেবও রাখে। এরপর জেলে আসে নতুন এক কয়েদি, নাম টমি। টমি একদিন অ্যান্ডিকে বলে, আমি জানি কে খুন করেছে তোমার স্ত্রী আর তার প্রেমিককে, সে নিজেই আমায় বলেছে। অ্যান্ডি তখন জেলের প্রধানের কাছে গিয়ে টমির কথা জানায় আর বলে, আমি নির্দোষ। কিন্তু ওয়ার্ডেন উল্টো তাকে বোকাবুকি করে আর সেই রাতেই টমিকে ডেকে গোপনে হত্যা করে, যেন সে কোনোদিন অ্যান্ডির পক্ষে সাক্ষ্য দিতে না পারে, যেন অ্যান্ডি এই জেল থেকে কোনোদিন বেরিয়ে না আসতে পারে।